নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। The Arsus ডায়েরিজের আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ছোটদের অসংখ্য ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আশা করি আপনারা পুরো ব্লগটা দেখবেন এবং দেখার পর অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের।
তো আজকে মানে এখন সন্ধে বাজে হচ্ছে 6:30। মানে আমরা এখন যাচ্ছি হচ্ছে রাসমেলায়। মানে আমাদের এখানেতে ওই মানে যারা এখান মানে লোকালের মধ্যে যারা দেখছেন ভিডিও তারা হয়তো জানবেন হয়তো যে পার্বতী সিনেমার মানে পার্বতী সিনেমা হল যেটা ছিল তার আগের যে আমাদের যে রাসবাড়ি, সেখানে রাসমেলা বসে। তো আমরা সেখানেই যাচ্ছি এখন। তো ও বললো যে কি করবো বসে থেকে, চলো না একটু ঘুরে আসি একটু করে। চলো তাহলে ঘুরেও আসি, একটু কিছু খাওয়া দাওয়া হবে একটুখানি। তো চলুন তাহলে যাওয়া যাক তাহলে, চলো।
তো আমরা এই যে রাসমেলায় চলে এসেছি, মানে রাসবাড়ির পুজো হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা। দাঁড়ান জুম করে দেখা। এই যে এটা হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি, খুব বড় করে পুজো হয় এখানেতে, আর তার সঙ্গেই রাসটা করে। এবছর রাসটা একটু আমার মনে হচ্ছে যেন অল্প করে করেছে অন্যবারের তুলনায়। মানে এর আগেও তো এসেছি আমি, বাট ভিডিও করিনি। এবারেও করেছে, ভালোই করেছে, খারাপ করেনি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর বাড়ি ঘর করেছে, ক্লে দিয়ে করেছে, ক্লে আছে, অনেক কিছু আছে, তো সব দিয়ে মোটামুটি করেছে, দেখতে খুব সুন্দর হয়েছে। তো আপনারাও দেখুন, ভালো লাগবে আপনাদের। আর এইখানেতে মানে মডেল পুতুলগুলো লাগানো হয়, মানে বসানো হয় এখানেতে, বাট সেগুলো এখনো বসায়নি, যাই না, মনে হয় কালকে বসাবে, মানে কাল থেকে বসাবে হয়তো। আমরা তো একদিন আগে চলে এসেছি। আর এখানে পুতুল নাচ হয়, এখানে লেখা আছে 6 তারিখ থেকে 9 তারিখ অবধি, সন্ধ্যে 6:30 থেকে 9টা অবধি। তো আমরা 5 তারিখে যেহেতু এসেছি সেহেতু আমরা পুতুল নাচটাও দেখতে পাইনি। আর এগুলো সব বাইরের কিছুটা পুতুল আমরা দেখতে পাচ্ছি আপনারা, এই যে বাইরের পুতুল এগুলো। আর এইটা দেখে আমাদের জানেন তো ছোটবেলার কথা খুব মনে পড়ে গেছে। ছোটবেলায় সেই ভাঁড়ি করে, এই সরি চুবড়ি করে সেই বিক্রি করতে আসতো না, সেই ছোটো ছোটো পুতুল, কিন্তু এত দাম বললো, মানে আমার আর নেওয়ার আর ইচ্ছা হলো না। এই ছোটো ছোটো পুতুলগুলো বলছে 200 টাকা করে দাম, তো ওই জন্য আর নিইনি আর।
ও আমরা আগে এসে গেছি নাকি না রাসমেলা এখনো বসেনি জানি না, কারণ অলরেডি রাস পূর্ণিমা হয়ে গেছে। তো ওই বলছিল, বলো।
মুখটাই আমার আনছে না। রাস এখানে সেরকম ভাবে এখনো শুরু হয়নি। কিসের মধ্যে তো কালকে আমাদের রাস পূর্ণিমা পড়ে গেছে, কিন্তু এখানে সেভাবে শুরু হয়নি। এখানে লেখা আছে যে 6 তারিখ থেকে 9 তারিখ অবধি রাসের পুতুল নাচ হবে, বা আরো যেগুলো মডেলগুলো দেয়নি, আরো সেগুলো ভালোভাবে সাজাবে, এখনো বাকি আছে। মানে আজকের দিনটা এলাম কিন্তু সম্পূর্ণ ভালোভাবে দেখতে পেলাম না। আচ্ছা, তুমি ছোটবেলায় রাস সাজাতে?
হ্যাঁ অবশ্যই রাস্তা যাবো না আবার। খুব মানে বড় করে আমাদের ঘরেতে হতো আগে, মানে এত ভালো লাগতো যে ওই সমস্ত গাড়ি ফাড়ি সব কিনে নিয়ে আসতাম, বালি ফালি দিয়ে করতাম, খুব ভালো লাগতো। মানে আমাদের মানে একটা আলাদা এক্সপিরিয়েন্স হতো। বাপি হেল্প করতো, দাদা আসতো, মানে আমার নলপুর থেকে একটা দাদা আসতো, একটা আমার মাসির ছেলে আসতো, তো সব মোটামুটি আসতো। তো সব মিলিয়ে খুব ভালো এনজয় হতো আমাদের এখানে।
তো না, আমাদেরও রাস ভালোভাবেই হতো। আমরা সব ভাই বোনেরা সব এক জায়গায় খেলনা করতাম, খেলনা নিয়ে মানে যেহেতু সব ভাই বোনেরা একসাথে অনেকটা খেলনা হতো, তো অনেকটা খেলনা নিয়ে বেশ ভালোভাবেই আমাদের রাসটা সাজানো হতো। আমরা আবার ছোটবেলায় একে অপরের বন্ধুর বাড়ি দেখতে যেতাম যে কে কিরকম রাস সাজিয়েছে, কারটা কত বেশি ভালো হয়েছে, এরকম মজা হতো আমাদেরও।
যাকে চলো এবার একটু কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ খিদে পেয়ে গেছে মোটামুটি অনেকটাই। তো চলো তাহলে।
চলো চলো।
ছোটখাটো হলেও মানে মোটামুটি ভালোই ভিড় হচ্ছে এখানেতে। আর দু সাইডে দেখুন মেলা বসেছে, মোটামুটি খাওয়া দাওয়া সবই রয়েছে। আর আমরা এবার খেতে যাবো, এবার হাঁটছি।
এই যে আমাদের পেট পুজো চালু। আমাদের বাইরে বেরোলে মোমো ছাড়া আমরা কিছু খাই না, তার কারণ মোমো আর বিরিয়ানি, কারণ এই দুটোই বাড়িতে করাটা একটু টাফ, সেই জন্য
মোমো আর বিরিয়ানি। টাফ নয়, সময় লাগে।
সময় লাগে, সেই জন্য। তো এই একবার নিয়ে নিয়েছি, এবার এটা নিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে, বাড়ি চলে যাবো। বাড়িতে আবার একটাই নিয়ে এক প্লেট নিলাম, কারণ ও বললো দেখো বাড়িতে গেলে আবার রুটি খেতে হবে আবার, তাহলে মা আবার রাগ করবে, নাহলে আবার কেন বললি না কেন আগে থেকে।
এটা।
তো সেই জন্যই এই বলে তাহলে এক প্লেটই নাও, নিয়ে খেয়ে দেখো। যাই হোক, রাসমেলাটা আর একটু ভালো দেখাতে পারলে আপনাদের ভালো লাগতো, তার কারণ পুরোটা তো বসেনি। তবে উলুবেড়িয়া যাবো খুব শীঘ্রই, উলুবেড়িয়াটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, ওখানে খুব ভালো করে বড় করে হয় ওখানে। তো চলুন খাওয়া নিয়ে তাহলে খেয়ে নেওয়া যাক আমাদের।
সো আমাদের অলমোস্ট সব রেডি হয়ে গিয়েছিল, বাট আমরা বাড়িতে যাব, মানে বাড়িতে গিয়ে জাস্ট মানে খাওয়া দাওয়া সারবো। হঠাৎ করে মা ফোন করলো 9টার সময়, এখন বাজে হচ্ছে 9:15। মা ফোন করে বলছে শুভঙ্কর এখান থেকে মানে মায়েরা কোথায় গিয়েছিল সেখান থেকে ভেটকি মাছের ফিলে পেয়েছে, মানে ভেটকি মাছের ফিলে পেয়ে এবার আমাকে ফোন করেছে, বলছে, শুভঙ্কর আমি ভেটকি মাছের ফিলে কিনে ফেলেছি, তুমি তো চিলি ফিশটা খুব ভালো করো, একবার এসো না তাহলে একটু করো না একটু করে, তাহলে আমরা খাই। তাহলে এত রাত্রিরে 9:15 20 হয়ে গেছে, এখন গিয়ে এখন ভেটকি মাছের ফিলে কি আর কি করে করবো তখন, ওই এসো না এসো না এসো না। তাই ঘরে গিয়েই চেঞ্জ ফেঞ্জ করে এই এখন আমরা এলাম এখানেতে। দাঁড়ান আপনাদের তাহলে দেখাই তাহলে কিরকম ফিলেটা এনেছে। মানে আর বেশি দেরি করে আমি সঙ্গে সঙ্গে বললাম যে আপনি এনে ফেলেছেন যখন তখন তাড়াতাড়ি মাখিয়ে ফেলুন, কারণ অনেক রাত হয়ে যাবে, নাহলে মানে মাখিয়ে রাখতে রাখতে অনেক মানে দেরি হয়ে যাবে। চলুন ওপরে যাই তাহলে। তো এই যে
মায়ের ভেটকি মাছের ফিলে অলরেডি মা মাখিয়ে রেখে দিয়েছিল, এবার এটাকে আমি পিস পিস করে নেবো। মানে চিলি ফিশ তো, চিলি ফিশটা একটু ভালোভাবে করতে, চিলি চিকেনের মতো হয় না, চিলি ফিশটা একটু ধৈর্য নিয়ে ভালো করে করতে হয়। তো ফার্স্টে এই পাতলা অংশটাকে আমরা বাদ দিয়ে দেবো, এই যেরকম ভাবে এইভাবে কেটে এই পাতলা অংশটা বাদ দিয়ে দেবো। হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়াল ভালো হয়েছে জানেন তো, মানে এটা দাম নিয়েছে কত বললে, 200,
220 টাকা,
মানে কত, 300 বললে তাই তো?
300, ওজনে 300 আছে।
ওই জন্য 300, 220 টাকা ফিলে নিয়ে যায়। আর এমনি ভেটকি মাছ কিনতে গেলে মোটামুটি দাম পড়ে যায়, এখন মোটামুটি ছোট একটা ভেটকি নিতে গেলে 700-800 টাকা দাম পড়ে যায় কিলো হিসাবেতে। ওগুলো মোটামুটি 900 950 1 কিলো ওজনের হয় মোটামুটি। ওখান থেকে ফিলে বার করতে করতে কাঁটা দিয়ে অর্ধেক চলে যায়। এটা বেশ ভালো হয়েছে বেশ, আমার তো মত বলে এটা বেশ ভালো হয়েছে বেশ, বলোই তো ভালো হয়নি?
হ্যাঁ হ্যাঁ, দেখাই কতটা মাছ এনেছি মা।
অনেকটাই এনে দিয়েছে। এখানে মাছটা পুরো ম্যারিনেশন আছে। আবার এইগুলোকে আমি এবার এইভাবে কাটতে হয়। তো চিলি ফিশ হচ্ছে এইভাবে নিয়ে এই ভেতর থেকে দিয়ে এই একটা, হ্যাঁ এই হলো একটা,
এরকম ক্যাচে কাটতে হয়
হ্যাঁ এই একটা নিয়ে এই দুটো, হ্যাঁ এইভাবে করতে হয়। আর এটা লম্বা যেহেতু পিস আছে, এটাকে আমি এমনি করে নিয়ে ভেজে নেবো জাস্ট।
ফিশ ফিঙ্গার।
তো এইভাবে, হ্যাঁ ফিশ ফিঙ্গারের মতো পিস হবে। এইভাবে আমি সব কটা পিস করে নিচ্ছি, তারপর আপনাদের সঙ্গে আবার জুড়ছি আবার। এবার একটু অল্প চিলি ফ্লেক্স দেবো, একদম অল্প সামান্য। এই যেটা ম্যারিনেশনের সঙ্গে এটা দিয়ে দেবো, এতে খেতে আরো সুন্দর হয় জিনিসটা।
যাই তো করো, বেশি যেন ঝাল না হয়।
না ঝাল বেশি হবে না এটা, এর মধ্যে একটা আলাদা একটা টেস্ট, টেন্ডার টেস্ট আসবে একটা, খেয়ে দেখলেই বুঝতে পারবে। আচ্ছা এটা হয়ে গেল। একটু গোলমরিচ দিন তো অল্প সামান্য, হয়ে গেল। এটা একটু বেশিক্ষণ থাকলে ভালো হয়, কিন্তু অনেকটা হয়ে গেল। অনেকে ভাববে তো রান্নার ব্লগ করছি নাকি, আসলে তা নয়, মানে চিলি ফিশ তো ওই জন্য একটুখানি করতে ইচ্ছা গেল, অনেকদিন করিনি, অনেকদিন কি অনেক বছর করিনি চিলি ফিশটা, তো এই ওই জন্য হ্যাঁ চিলি ফিশ মেনলি কিনে খাই আমরা, তো ওই জন্য একটু ভালো লাগে একটুখানি শেয়ার করি আপনাদের সাথে।
হ্যাঁ, আর তো চিলি ফিশ মেনলি কিনেই খাওয়া হয়।
চলো
এই যে চিলি ফিশের এবার ভাজা চলছে, কড়াতে দিয়ে দিয়েছে, টকবক করে ফুটছে, গরম গরম হবে আর আমি খাবো।
খালি খেতেই আছে তাহলে, আর কি আছে।
না মানে গ্রেভি কটা থাকে, আমি কটা ফ্রাই খাবো। কতক্ষণ লাগবে?
সময় লাগবে, একটু সময় লাগবে, ভালো জিনিস খেতে গেলে একটু ওই ধৈর্য ধরতে হয় একটুখানি, ভালো জিনিসের সবসময় সময় লাগে।
ঠিক আছে করো।
কখনো তোমার মনে হয় না যে মানে আমি একটু করে খাওয়াই তোমায় কোনোদিনও?
না না, হ্যাঁ, যে যেটা পারে, আমি খেতে পারি।
কখনো মনে হয় না বলো? মানে সবসময় suvankar করবে খালি। ঠিকই আছে। মান্দাত্তা আমলে করে খাইয়েছে, আজ কোথায় খাইয়েছে সে বোধহয় আমার তখন 10 বছর বয়স করে খাইয়েছে আমাকে।
ওই দিক দিয়ে মা আমার সালিসি করছে যে ও করে খাইয়েছে, আর শঙ্কর বলছে যে হ্যাঁ বহু যুগ আগে আমি ওকে করে খাইয়েছি।
কবে খাইয়েছে তারপর সে বোধহয় হজম হয়ে বোধহয় কবে বোধহয় বেরিয়ে গেছে বোধহয় শরীর থেকে।
দেখে লোভ লাগছে, করো। হয়ে গেছে গ্রেভি?
ইয়েস, গ্রেভি রেডি। এই যে ভাজাগুলো এবার দিয়ে দেবো আমরা।
হ্যাঁ,
ব্যাস, এবার একে সসে আমরা টস করে নেবো এরকম ভাবে, যাতে এর মধ্যে পুরো যাতে ঢুকে যায় পুরো একদম। আর এইবারে কোটিংটা আস্তে আস্তে তুমি কিরকম খেলে? শক্ত খেলে তো, মানে কোটিংটা শক্ত খেলে কড়কড়ে ছিল, হ্যাঁ এবার পুরো নরম হয়ে যাবে পুরো একদম, যেরকম রেস্টুরেন্টে যেরকম হয় একদম সেরকম।
মানে প্রোটিনটা না শক্ত নয়, কুড়মুড়ে ছিল। হ্যাঁ হ্যাঁ, এমনি টেস্ট তো খুবই সুন্দর হয়েছে, একদম জুসি জুসি। আহা, আমাদের ফেমাস রেস্টুরেন্ট। ঠিক আছে করো তাড়াতাড়ি, খিদে পেয়ে গেছে।
চলো,
এই যে আমাদের চিলি ফিশ, আর মা এখানে দিচ্ছে, এই যে আমার শুভঙ্করের। আজকে শুভঙ্কর তুমি কিন্তু খেয়ে বলবে মানে কিরকম হয়েছে। অন্যদিন তো, হ্যাঁ অন্যদিন তো আমরা বলি, আজকে তুমি বলো।
আমার খাবার আমি খেয়ে বলবো? আরে আমার খাবার তো আমি ভালোই বলবো, তো খারাপ তো বলবো না, ওরম হয় না, যে বানায় সে কখনো রিভিউ দেয়
না তবুও একটা,
না, আমার খুব ভালো লেগেছে, আমার প্রিয় খাবার হয়েছে।
না। ব্যাস, যার যার মায়ের ভালো লেগেছে,
আমার এটা প্রিয় তো নয়, সেজন্য
হ্যাঁ
মায়ের প্রিয়, মায়ের ভালো হয়েছে না, প্রিয় হলেও ভালো যদি না হয় ভালো কেন?
ভালো লেগেছে। হ্যাঁ, দোকানের চাইতেও মানে রেস্টুরেন্টের চাইতেও আমার ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে। এটা আমি মন রাখার জন্য বলছি না, বলছি হয়তো ভাবতে পারে অনেকে যে মন রাখার জন্য বলছে, সেটা নয়।
হ্যাঁ
শুভঙ্করের পাতে কিন্তু সব লঙ্কাগুলো চলে গেছে।
আমাকে বলতে দিয়েছে
আমার যে লঙ্কাগুলো চলে এসছে, ঠিক আছে, লঙ্কা
হ্যাঁ,
না।
আমি যতগুলো লঙ্কা পাবো আপনাকে আমি দিয়ে দেবো।
না সব দিতে হবে
শুভঙ্কর একটু টেস্ট করে বলো না,
কি জ্বালা বলো তো। আচ্ছা দাঁড়া, একটা পেঁয়াজ খেয়ে বলছি,
তা হলো। তুমি তো আমরা তো অনেক খেয়েছি ভাজা থেকে শুরু করে, তুমি তো কিছুই খাওনি।
ভালো।
ভালো পেঁয়াজ নয়, একটু চিলি ফিশ নিয়ে বলো।
সুপার।
সসটা ঠিকঠাক করেছে তো, গ্রেভিটাও ঠিকঠাক হয়েছে, শুধু ভাজাটা সুন্দর হলে হয় না।
হ্যাঁ তাহলে এবার খেয়ে নিই।
হ্যাঁ, এবার শুরু শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ
চলো খাওয়া শুরু করি, আর আমরা
আমি খেয়ে বলছি না।
এখানে ভিডিওটা এন্ড করছি। তো
সত্যি ভালো হয়েছে এটা, সত্যি।
মা আজকে ক্যামেরায় আসতে চাইছে না বলে আমি ফোনটা ঘুরিয়ে মায়ের রিয়াকশনটা দেখাতে চাইছি না।
অ্যাকচুয়াল মানে মায়ের, মানে মা একটা কি বলবো ফেস, হ্যাঁ মনটা ভালো, ভালো মানে মনটা ভালো নেই তো, মানে মুখ চোখ কেমন হয়ে রয়েছে, বলো মারো শুভঙ্কর
তাহলে টিভিটা চলে না, মনটা ভালো করে দিলে, ভালো রান্না করে।
হ্যাঁ হ্যাঁ
তুমি নিও না এবার আমাকে, ঠিক আছে তাই তাহলে, কারণ ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তো কোনো লাভ নেই।
হ্যাঁ।
যাই হোক, তো ভিডিওটা এখানে এন্ড করছি।
আমিও শুরু করি।
আশা করছি সকলে ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আর যেটা বলি প্রত্যেকবার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। দেখা হচ্ছে আগামী ব্লগে। বাই।
ভালো হয়েছে।